বিশ্ব ডায়াবেটিস দিবস আজ। এবারের প্রতিপাদ্য কর্মক্ষেত্রে উৎপাদনশীলতার জন্য ডায়াবেটিস নিয়ন্ত্রণ করি। এ বিষয়ে কথা বলার জন্য আমাদের সাথে অনলাইনে যুক্ত হচ্ছেন ডায়াবেটিস, থাইরয়েড ও হরমোন রোগ বিশেষজ্ঞ ডাক্তার মাজহারুল হক তানিম।
ডাক্তার মাজহারুল হক তানিম, আপনাকে শুভ সকাল জানাচ্ছি।
জি, আপনাদের শুভ সকাল। ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এমন সুন্দর একটি দিনে।
আজ বিশ্ব ডায়াবেটিস দিবস, আপনার কাছে একটু জানতে চাই এইবারের প্রতিপাদ্য কর্মক্ষেত্রের উৎপাদনশীলতার জন্য ডায়াবেটিস নিয়ন্ত্রণ করি, উৎপাদনশীলতার সাথে ডায়াবেটিসের সম্পর্কটা আসলে কি?
আজ বিশ্ব ডায়াবেটিস দিবস। জি, আমাদের ওয়ার্ক প্লেস বা কর্মক্ষেত্রটা এমন হতে হবে যেটা ডায়াবেটিস বান্ধব বা ডায়াবেটিস রোগীদের জন্য সহায়ক হয়। আমাদের এমন স্পেস থাকতে হবে যেখানে আমরা হাঁটাচলা করতে পারি বা আমাদের ফুডটা এমন হেলদি হবে যে আমরা স্বাস্থ্যকর খাবার দাবার খেতে পারি। আর আপনার যদি ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থাকে, ডায়াবেটিস কন্ট্রোল না থাকে, তাহলে কিন্তু আপনি কাজ করতে পারবেন না, আপনি কর্মক্ষেত্রে উদ্দীপনা পাবেন না। সেটি সামনে রেখেই এবারের দিবসের প্রতিপাদ্য রাখা হয়েছে, কর্মক্ষেত্রে উদ্দীপনার জন্য ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখুন।
জানতে চাই আপনার কাছে, এখন যেহেতু শীতের মৌসুম চলে আসছে ডাক্তার তানিম, তো আপনি যারা ডায়াবেটিক রোগী রয়েছেন তাদের জন্য যে কি বার্তা দিতে চান, যেহেতু শীতের সময় একটু হাঁটাচলা করা কঠিন হয়ে পড়ে, কিভাবে তারা আসলে তাহলে ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে রাখবেন?
জি, ধন্যবাদ। খুবই সুন্দর প্রশ্ন। আমাদের কাছে রোগীরা জিজ্ঞেস করে যে আমরা কখন হাঁটবো বা আমাদের ডায়াবেটিস রোগীদের যে আপনি হাঁটতে বলেন, সেই হাঁটার সময়টা কখন হবে? আমরা ইউজুয়ালি বলে থাকি আর্লি মর্নিং এ। যাদের আপনার অ্যাজমা বা সেরকম ঠান্ডার সমস্যা নেই, ওনারা চাইলে সকালেও হাঁটতে পারে। আর যারা বয়স্ক রোগী আছে বা ঠান্ডার সমস্যা হয়, আমরা বলি চাইলে আপনি ইভিনিং আওয়ার বা বিকালের দিকেও হাঁটতে পারেন, অথবা সকালের ঠান্ডাটা একটু কেটে গেলে তারপরে আপনি হাঁটা চলা বা এক্সারসাইজ, আমরা যেটা বলি ডায়াবেটিস রোগীদের জন্য সপ্তাহে ত্রিশ মিনিট আপনি ঘাম ঝরিয়ে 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 হাঁটবেন, বা প্রতিদিন ত্রিশ মিনিট ঘাম ঝরিয়ে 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 হাঁটবেন, বা সপ্তাহে একশো পঞ্চাশ মিনিট ঘাম ঝরিয়ে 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 হাঁটবেন, সেটা আপনি করতে পারেন।
ধন্যবাদ জানাচ্ছি ডাক্তার তানিম আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য এবং খুব চমৎকারভাবে ডায়াবেটিসের যে প্রতিপাদ্যগুলো সেগুলো তুলে ধরবার জন্য।